ঘোড়ার দড়ি এমন ভাবে পড়ে গিয়ে এজিদের পায়ে জড়িয়ে গেল, আর ঘোড়া এমন লাফ মারলো এজিদ ছিটকে পড়ে গেল জমিনে। এমন টেনে নিয়ে গেল এজিদকে, কাউকে মারতে হলো না। এজিদের চেহারা পর্যন্ত বিকৃত হয়ে গিয়েছিল, মাথা চেনা যায়নি, কোনটা মুখ আর কোনটা ঘাড় চেনা যায়নি। এজিদ যখন মারা গিয়েছিল তার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল। এইভাবে ইসলামের একজন বড় দুশমন, রাসূলের খানদানের বড় দুশমন এজিদ পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই এজিদ এত বড় বেঈমান, এত বড় জালেম, হুজুরের কাটা মুন্ডুর দাঁতেতে, হুজুরের ভাই আমার সার মোবারকের ওই দাঁতেতে কঞ্চি দিয়ে আঘাত করেছিল আর বলেছিল, তুমি খলিফা হতে চাও? হ্যাঁ, আমি খলিফা হব না, তুমি হবে। এইভাবে হুজুরকে অপমান করেছিল। যে সমস্ত নবী প্রেমিকরা ছিল কিছু বলতে পারেনি, তারা কষ্ট পাচ্ছিল, তাদের চোখ দিয়ে অশ্রু ঝরছিল। ভাইরা আমার, নবীর কলিজার টুকরা আহলে বায়াতের পরিবারের মহিলাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। যখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তখন তারা ভাই আমার বক্তব্য দিতে শুরু করেছিল, মার্সিয়া গাইতে শুরু করেছিল, তারা কবিতা পাঠ করতে শুরু করেছিল। তারা বলেছিল, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা আমাদের আখিরি জামানার পয়গম্বরের নামের কালেমা পড়েছো আর সেই নবী খানদানকে শহীদ করে দিল, তোমরা ঘুমিয়ে গেছো, তোমরা কি মরে গেছো, তোমাদের ঈমান কি শেষ হয়ে গেছে? তারা এই জ্বালাময় বক্তব্য দিয়েছিল। এই বক্তব্যে আবার উম্মতে মুহাম্মাদের গায়ের রক্ত খাড়া হয়েছিল, রক্ত গরম হয়েছিল, লোম খাড়া হয়েছিল, তাদের মধ্যে আবার ঐক্য এসেছিল। আস্তে আস্তে তারা তাদের কষ্টটা অনুভব করেছিল, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছিল। এর ফলে চারিদিকে আবার নতুন করে বিদ্রোহ শুরু হয়েছিল। ভাই আমার, এজিদ দেখলো মদিনার মানুষেরা বিদ্রোহ করছে, মদিনাকে এজিদ অ্যাটাক করেছিল, মদিনার মসজিদে নববীকে ঘোড়ার আস্তাবলে পরিণত করেছিল এই জালেম এজিদ। ভাইরা আমার, মদিনার প্রচুর মানুষকে শহীদ করে দিয়েছিল। এদিকে মদিনাকে থামাতে গিয়ে মক্কায় বিদ্রোহ শুরু হয়েছিল, মক্কায় চলে গিয়েছিল এজিদের সৈন্য, সেখানে এজিদ গিয়ে কাবা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল। ভাই আমার, মক্কার অনেক মানুষকে শহীদ করেছিল। কাবা ঘরে আগুন লাগানোর পরে ভাই আমার অন্যান্য জায়গাতেও বিদ্রোহ শুরু হলো, সব জায়গায় বিদ্রোহ শুরু হলো। এজিদ ভয় পেয়ে গেল। অল্প কয়েকদিনের মধ্যে ভাই আমার কাবা ঘরে আগুন লাগিয়েছিল, এজিদের পেটে আগুন লেগে গেল। শুধু পানির পিপাসা লাগছে এজিদকে, শুধু পানির পিপাসা লাগছে, আর যখনই পানি খাচ্ছে পেট জ্বলছে, পেট জ্বলছে, পেট জ্বলছে। লোকে বলে ও কাবা ঘরে আগুন লাগিয়েছে, আল্লাহ ওর পেটেতে আগুন লাগিয়েছে।
শেষে ভাই আমার এজিদের একটা ছিল কি জানেন, বানর ছিল, বানর, বানর। এই বানর একদিন পালিয়ে গেল তার কাছ থেকে জঙ্গলের দিকে। তখন এজিদ বলল, আমার ওই বানরকে তোমরা খুঁজে নিয়ে আসো। ভাই আমার সঙ্গী সাথী লোকেরা বলল, মহারাজ আপনারও শরীর ভালো নয়, যদি আপনি একটু আমাদের সঙ্গে যেতেন মনটাও ফ্রেশ হতো, বানরটাও খোঁজা হতো। বুঝতে পারছেন? এজিদ কি করলো, দুলদুল ঘোড়ার উপর চাপলো। যে ঘোড়া ইমাম হুসাইনের ছিল, ওই জালেম এজিদ সেই ঘোড়াকে নিয়ে চলাফেরা করত। বুঝতে পারছেন? দুলদুল ঘোড়ার উপরে চাপলো। এজিদ জানে না এই ঘোড়া আল্লাহ ঘোড়ার মধ্যে দিয়ে তার বদলা নেওয়া হবে। বুঝতে পারছেন? ঘোড়া নিয়ে চলছে পাথুরে রাস্তার উপর, ঘোড়ার দড়ি এমন ভাবে পড়ে গিয়ে এজিদের পায়ে জড়িয়ে গেল, আর ঘোড়া এমন লাফ মারলো এজিদ ছিটকে পড়ে গেল জমিনে, আর ওই পায়েতে জড়িয়ে গেল সেই ঘোড়ার দড়ি, আর ঘোড়া ছুটতে লাগলো। এমন টেনে নিয়ে গেল এজিদকে, কাউকে মারতে হলো না। এজিদের চেহারা পর্যন্ত বিকৃত হয়ে গিয়েছিল, মাথা চেনা যায়নি, কোনটা মুখ আর কোনটা ঘাড় চেনা যায়নি। এজিদ যখন মারা গিয়েছিল তার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল। এইভাবে ইসলামের একজন বড় দুশমন, রাসূলের খানদানের বড় দুশমন এজিদ পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।